وأشهد أن سيدنا ونبينا ومحبوبنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। উপস্থিত আশিকে রাসূল, তরিকতপন্থী, বিভিন্ন স্থান থেকে আগত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজ প্রতি মাসের মতো আজ ও 11 শরীফে শামিল হয়েছি। প্রত্যেকের উদ্দেশ্য একটাই থাকা দরকার, যেন এই রাত্রটা আমরা ভাব গম্ভীর্য বজায় রেখে দুরূদ কলেমা বেশি বেশি আদায় করে পার করতে পারি। আমার মহান আল্লাহ পাক আমাদের জন্য প্রিয় নবীজিকে রহমত হিসেবে প্রেরণ করেছেন। আর সেই রহমতের নবী সম্পর্কে বলা হয়েছে, ওয়াশাররাফাহু আলা জামিআ খালকিহি ওয়া ফাদ্দালাহু ওয়া যায়্যানা বিহিল উজুদা ওয়া জাম্মালাহু। মহান আল্লাহ পাক তাকে সম্মান ও মর্যাদা দান করেছেন সমগ্র সৃষ্টি জগতের উপর, আর তারই মাধ্যমে সুষমামণ্ডিত করেছেন সমগ্র সৃষ্টি জগৎকে। সুবহানাল্লাহ। আমরা কত বড় সৌভাগ্যবান, এমন মহান নবীর আগমন, এমন মহান নবীর উম্মতের সৌভাগ্য আমাদের দান করা হয়েছে, যার সম্বন্ধে বলা হয়েছে সমগ্র সৃষ্টি জগৎকে সুষমামণ্ডিত করেছেন, সৌন্দর্য করেছেন এই রহমতের নবীর উসিলায়। তাই আমরা এই নবীর উপর বেশি বেশি আজ রাত্রে দুরূদ আদায় করব, জিকির আজকার আদায় করব। এটাই আমাদের ব্রত হওয়া দরকার। আমার মহান আল্লাহ পাক সূরা জুমরের ইরশাদ করেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। আমার মহান আল্লাহ পাক বলেন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছো, কুফরি, শিরক ও নরহত্যা ইত্যাদির মাধ্যমে তোমরা অনুগ্রহ, আল্লাহর অনুগ্রহ বা ক্ষমা হতে নিরাশ হইও না। মহান আল্লাহ পাক সমুদয় পাপ ক্ষমা করে দিবেন। এই আয়াতে আমার আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, আমরা যারা নিজেদের প্রতি জুলুম করছি, অবিচার করছি, অন্যায় করছি, সেটা নরহত্যার মাধ্যমে, শিরক, কুফর ইত্যাদির মাধ্যমে যদি হইয়া থাকে, তারপরে বলছেন যে তোমরা নিরাশ হইও না, আমার প্রতি আশা রাখো, আমারে মান্য করো, আমার হুকুমগুলোর পালন করো, আমার হাবিবরে তোমরা সম্মান মর্যাদা দান করো, তবে আমি তোমাদের পাপ গুনাহ সবগুলা ক্ষমা করে দিব। আর এই জিনিস করতে গেলে যারা এইসব বিষয়ে ওয়াকেফ হাল না, এমন লোক তো আছে আমাদের মধ্যে। তাই প্রত্যেকটা জিনিস শিক্ষার জন্য প্রথমে দরকার কি? ইলম। ইলম ছাড়া কোনো কিছুই সম্ভব না। তাই আমার দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। ইলম এমন এক জিনিস যে ইলম প্রত্যেক নর নারীর জন্য ফরজ করা হয়েছে। তাই ইলম আমাদের দরকার। ইলম যদি না থাকে আমরা সঠিকভাবে ঈমান আনতে পারবো না। ইলম যদি থাকে তাহলে আমরা ঈমান আনা সম্ভব। আর এই ইলম হইল, তার মূল তত্ত্বটা হলো বান্দার নিকট আল্লাহর পরিচয় এবং আল্লাহকে চেনার নামই হলো ইলম। তাহলে ইলমের মূল জিনিস কি? আল্লাহকে চেনার জন্য, আল্লাহর পরিচয় জানার জন্য যে জিনিসটা, সেটি হলো প্রকৃত ইলম। তাই আমার মহান আল্লাহ পাক আমাদেরকে তরিকতপন্থী বানিয়ে দিয়েছেন, সেটা আমাদের জন্য অশেষ মেহেরবান। কারণ এই তরিকতপন্থী যারা আছি আমরা, তারা ইলমের মাধ্যমে অগ্রসর হইতে হয়। অনেক রিয়াজত, অনেক মুশাহাদা, অনেক কষ্ট সাধন করে কামালিয়াত অর্জন করতে হয়। কিন্তু আজকাল দেখা যায় অনেক ভক্তবৃন্দ আছেন সংক্ষেপে অনেক কিছু করতে চায়, পীর সাহেব যদি কিছু বলেন যে এই একটা কলমা শরীফ পড়ো, বলবে আব্বা এটা তো আমরা পড়ি, হুজুর আমরা এটা পড়ি, আরো কিছু আসেনি দেন। আমি কি করি মাঝে মধ্যে জানেন, আমি বলি যে এগুলো শুনতে শুনতে বিরক্ত হয়ে বলি প্রত্যেক রাত্রে এক খতম কোরআন শরীফ আদায় করে ঘুমাইবি। বলে জি জি। কতক্ষণ পরে ঘুরে এসে বলে কি এক খতম কোরআন শরীফ কিভাবে দেবো? আমি যেভাবে আমার নিচে আদায় করে এইভাবে পড়বা। মানে এত মানে নিজে পারুক আর না পারুক এটা করবে, কিন্তু ওই করাটার মধ্যে ইলমের প্রয়োজন, জ্ঞানের প্রয়োজন। কারণ তার হিতাহিত জ্ঞান নাই, সে বুঝে কি যে আমি এটা আনি না বিশ্বাসের পরীক্ষাও করি আর বিশ্বাসে আনি দেখি এটা কি হয়, কিন্তু আসলে গেলাম হ্যাঁ এই জগতই নাই। আর এই জিনিস পাইতে গেলে আমরা সব সময় আল্লাহর কাছে নরম ভাবে থাকতে হবে, রসুলের কাছে নরম থাকতে হবে। আর দুনিয়াতে চলাফেরার মধ্যেও তাকাব্বরি না রেখা সংশোধন ভাবে চলতে হবে, ঠিক কিনা? তাই আমার মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ গুনাহ থেকে তওবাকারীকে বেশি ভালোবাসেন এবং পাপ ও অসৎ কাজ হতে যারা পবিত্র তাদেরকে মহান আল্লাহ পাক ভালোবাসেন। তাহলে আমরা পাপ যেন না হয় সেই দিকে আমরা সচেষ্ট থাকতে হবে। তারপরে তো পাপ আমরা প্রতি মুহূর্তেই হয়ে যায়, কিন্তু চেষ্টা করতে হবে। আর আল্লাহ পাক এই পাপের পরে যারা তওবা করে তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন এবং মুক্তি দান করেন। কেননা আমার মহান আল্লাহ পাক অতিশয় ক্ষমাশীল ও দয়াময়। কেমন দয়াময়? তিনি তার 99টা অনুগ্রহসূচক গুণ দ্বারা গুণান্বিত। কতটা? 99টা অনুগ্রহ গুণ দ্বারা গুণান্বিত। আর এক ভাগ ক্রোধ দ্বারা, রাগ দ্বারা তিনি আমাদের নিকট কাহার নামে অভিহিত হয়েছেন, প্রকাশিত হয়েছেন। তাহলে এক ভাগের ধাক্কায় তো আমরা সামলাইতাম পারি না, আর 99 ভাগ হইল দয়া, ক্ষমা, অনুগ্রহ। আর এই দয়া ক্ষমা যদি আমরা লাভ করতে হয় তাহলে আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস, রাসূলের প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস, কোরআনের প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস, এই তিন জিনিসের প্রতি আমাদের পূর্ণাঙ্গ বিশ্বাস রাখতে হবে, তবেই আমরা হব মমিন। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছেন কি, কি দেখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। ঈমানদার কে? যারা আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, রাসূলের উপর বিশ্বাস রাখেন এবং কোরআনের উপর বিশ্বাস রাখেন। এই তিন জিনিস যারা পূর্ণভাবে বিশ্বাস রাখেন তারাই হলো ঈমানদার। কিন্তু আমরা কিন্তু সব ঈমানদার হিসাবে দাবি রাখি, কিন্তু রাসূল প্রেম নাই। আছে তো অনেকের কাছে তো এই জিনিসটা যেন তুচ্ছ, রাসূল যেন তার বাড়ি ঘরের মানুষের মতো এমন ভাষা ব্যবহার করে। আর আল্লাহ পাক এও বলছেন, আমার যে রাগটা 99 ভাগ ওনার অনুগ্রহ, এক ভাগ ওনার রাগ। আর এই রাগ সম্বন্ধে আমার মহান আল্লাহ পাক আবার বলছেন, ইন্না রাহমাতি সাবাকাত আলা গাদাবি, নিশ্চয়ই আমার অনুগ্রহ আমার ক্রোধটাকে শীতল করে দিয়েছে। তাহলে আল্লাহ আমাদের প্রতি রাগই নাই, এই আয়াতে বোঝা যায়, ঠিক না? কিন্তু তাই বলে কি আমরা অন্যায় পথে চলতে পারবো? না। আল্লাহর এটারে আদায় করতে গেলে সঠিক পথে চলতে হবে, ভালো মন্দ বিচার করে পার্থক্য সৃষ্টি রেখা ভালোর দিকে চলতে হবে। আর এই তরিকতপন্থী সম্পর্কে আরেকটা সুসংবাদ আছে, সেটা হলো কি, তরিকতপন্থীদের অন্তরের মধ্যে আল্লাহ পাক রাসূল ও আল্লাহর মহব্বত প্রতিষ্ঠিত করার কারণেই তরিকতপন্থীগণ প্রচুর কল্যাণ লাভ করে থাকে। তাই আমার দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহুল মুতি ওয়া আনাল কাসিমু, মহান আল্লাহ পাক হলেন দাতা, আর আমি নবী মুহাম্মদ হলাম বন্টনকারী। কথাটা ভালোভাবে খেয়াল করেন। আল্লাহ বলছে, আল্লাহর তরিকতপন্থীদেরকে কি করেন? আল্লাহ এবং রাসূলের সবকিছু অন্তরে ধারণ করে নিজেকে প্রতিষ্ঠিত করার কারণে আল্লাহ কি দান করেন? নবীজি বলছেন, আল্লাহুল মুতি ওয়া আনাল কাসিম। আল্লাহ হলেন দাতা, নবী হলেন বন্টনকারী। তাহলে আমরা তো কিছু কিছু মানুষ শুধু আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমরা জান্নাত দিয়া দাও, অমুক দিয়া দাও, তমুক দিয়া দাও, খালি কইতেই থাকি না। আল্লাহ আমার বেশি করে বাচ্চা দাও, বেশি করে সম্মান দাও, বেশি করে ফসল দাও, কত কিছু কই না, সব আল্লাহর কাছে চাই, নবীর তার না। তাহলে এই জিনিসটা কি বোঝায়? আল্লাহ দাতা, বরাদ্দকারী। রাষ্ট্রপ্রধানে বরাদ্দ দিছে, অমুক জেলাতে অত কোটি অত লাখ অমুক টাকা আইছে বা অথবা যে কোনো জিনিস আসছে, কিন্তু বন্টন করে কে? ডিসি। ডিসি যদি সব রাইখা দেয় কেউ না করতে পারবো? সব যদি আবার ফিরাই দেয় না। খোদা তত্ত্বজ্ঞানী আলেম যারা হয়েছেন তাদেরকে আল্লাহ পাক দান করেন এবং এই পথে যারা চলেছেন তাদেরকে দান করেন। আরেকটা সুসংবাদ আছে, আমরা এক দলে কি করি, একটা জিনিস বিশ্বাস করি, একজন আউলিয়া যদি কোনো কথা বলে সেটা আমরা চোখে দেখি না, সেটারও অবিশ্বাস করি। বাস্তব যেটা, এখন কিন্তু বাস্তব দেখতে চায়, প্র্যাকটিক্যাল চায়। প্র্যাকটিক্যাল চাইলে আল্লাহরে দেখান যাবে। তাই তরিকতপন্থী তালাশ করেন কি উপাসনার লক্ষ্য এবং উপাসনার বস্তু আল্লাহকে। তাই আমার দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না মিনাল ইলমি কাইমিয়াতুল মাকতুনি লা ইয়ালামুহা ইল্লাল উলামা বিল্লাহি তাআলা ফাইজা লাতকু বিহি আনকারাহু আহলুল ইজ্জাত। অর্থাৎ ধর্মীয় ইলম অর্জন করার পিছনে এমন একটা গুপ্ত পরশমণি রয়েছে যাহা কেবল খোদা তত্ত্বজ্ঞানী আলেম ব্যতীত আর বস্তুবাদী আলেমগণ জানেন না। তাই এই বিষয়ে যদি কোনো খোদা তত্ত্বজ্ঞানী আলেম কোনো কথা বলেন, বস্তুবাদী আলেমগণ তা নাকচ করে দেন।
কথাটা বুঝছেন? আল্লাহ নবী বলছেন, ইন্না মিনাল ইলমি আইমিয়াতুল মাকতুনি লা ইয়ালামুহা ইল্লাল উলামা বিল্লাহি তাআলা ফাইজা লাক্কু বিহি আনকারাহু আহলুল ইজ্জা। অর্থাৎ ধর্মীয় জ্ঞান অর্জন করার পিছনে এমন একটা গুপ্ত পরশমণি আছে যাহা কেবলমাত্র খোদাদত্তগণে আলেমগণে জানেন, আর কেহ জানেন না। আর এই গুপ্ত এলেমটা যখন কোন অলি আল্লাহরা মানে খোদাদত্ত আলেমরা বলেন, তখন বস্তুবাদী আলেমগণ যারা শরীয়তপন্থী বেশি তা সরাসরি অস্বীকার করে, নাকচ করে দেয়। কারণ এই গুপ্ত এলেমটা হলো কি, ইলমে লাদুনি, ইলমে মারেফত, বিভিন্ন নামে আখ্যায়িত হয়েছে। আমার এই কয়েকটা কথার উদ্দেশ্য হলো, আমরা তরিকতপন্থী, আমরা যেন সাধন করতে গেলে একটা সবক নিয়ে যদি কেউ অগ্রসর হইতে পারে বিশ্বাস ভক্তি সহকারে, সেই কামালিয়াত লাভ করে। আজকের জানার জন্য পাগল থাকে, আসল জিনিসের মধ্যে নাই। তাই আমরা যারা আছি, আমরা প্রত্যেকে দরবার থেকে যে সবক দেওয়া হয় দুরূদ শরীফের এবং কলেমা তৈয়বা, এটাকে পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করবেন। আর নামাজ কারো যেন কাজা না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। মিথ্যাটা বলা পরিহার করতে হবে, বাদ দিতে হবে। তবেই আমরা সাধন জগতে অগ্রসর হতে পারব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।